নারায়ণগঞ্জের সোনারগাঁও পুলিশের অভিযানে ১৫০০ পিস ইয়াবা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছেন থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার ১৯ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টা ১০ মিনিটে। সোনারগাঁও থানার এসআই মোহাম্মদ ইকরামুজ্জামান সঙ্গীয় ফোর্স নিয়ে আষাড়িয়াচর এলাকায় মেঘনা টোল প্লাজার পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অভিযান চালান। এ সময় সন্দেহভাজন যানবাহন তল্লাশির এক পর্যায়ে চট্টগ্রামমুখী জেবি পরিবহনের একটি বাস থামানো হয়। সেখানে সিটে বসা একজন যাত্রী কৌশলে বাস থেকে নামার চেষ্টা করলে পুলিশ তাকে আটক করে। পরে তার নাম পরিচয় জানা যায়। সে হল কক্সবাজার টেকনাফের সৈয়দুল আমির, বয়স ৩৫ বছর। তল্লাশিতে তার হেফাজত থেকে ১৫০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। ইয়াবাগুলো জব্দ তালিকার মূল্যে জব্দ করা হয়েছে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করে আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ ও অপারেশন তারেক আল মেহেদী।